বড় হইয়া সে বড়ই ভয়ঙ্কর লোক হইয়াছে। হংস আর ডিম্ভক নামক দুই বীর তাহার বন্ধু ছিল। এই তিনজন একত্র হইলে ত্রিভুবন জয় করিতে পারিত।
হংস আর ডিম্বকের ভালোবাসার কথা বড় সুন্দর। হংস নামক আর একজন লোকের মৃত্যুর কথা শুনিয়া ডিম্ভক ভাবিল, বুঝি তাহার বন্ধুই মরিয়া গিয়াছে। সেই দুঃখে সে যমুনায় ডুবিয়া প্রাণত্যাগ করিল। সে সংবাদ পাইয়া হংসও যমুনায় ডুবিয়া মারা গেল। ইহাদের মৃত্যুতে জরাসন্ধের বল অনেক কমিয়া গেল বৈ কি, কিন্তু তাহার একেলার ক্ষমতাও কম নহে। একবার সে কৃষ্ণকে মারিবার জন্য একটা প্রকাণ্ড গদা নিরানব্বই বার ঘুরাইয়া মগধ হইতে ছুঁড়িয়া মারে। সেই গদা মথুরার কাছে আসিয়া পড়িয়াছিল। মগধের চারিধারে বৈহার, বরাহ, বৃষভ, ঋষিগিরি ও চৈত্যক নামে পাঁচটি প্রকাণ্ড পর্বত থাকাতে সৈন্য লইয়া গিয়া সে দেশ জয় করা একেবারে অসম্ভব। তাহার উপরে আবার জরাসন্ধ নিজে এমন বীর আর তাহার এত সহায়। এই জন্য কৃষ্ণ বলিলেন যে উহাকে অন্য উপায়ে মারিতে হইবে। কৃষ্ণ, ভীম আর অর্জুন এই তিনজন সাধারণ লোকের মতো মগধ দেশে গেলে সহজেই জরাসন্ধের দেখা পাওয়ার কথা। তখন ভীম যুদ্ধ করিয়া তাহাকে মারিবেন। এইরূপে পরামর্শের পর তিনজনে স্নাতক ব্রাহ্মণের বেশে ইন্দ্রপ্রস্থ হইতে যাত্রা করিলেন। সেখান হইতে তাহারা ক্রমে কুরুজাঙ্গল দেশে, তারপর গণ্ডকী, সরযূ প্রভৃতি নদী পার হইয়া কোশলায়, সেখান হইতে মিথিলায়, মিথিলা হইতে মালয়, তারপর চম্বনতী, গঙ্গা আর সোন পার হইয়া শেষে মগধে আসিয়া উপস্থিত হইলেন। নগরের সিংহদ্বারের পাশেই একটি সুন্দর চৈত্য অর্থাৎ জয়স্তম্ভ আর তিনটা বিশাল দুন্দুভি অর্থাৎ ডঙ্কা ছিল। সেখানে আসিয়া তাহাদের প্রথম কাজই হইল সেই জিনিসগুলিকে চুরমার করা। তারপর তাহারা খুব খুশি হইয়া নগরে প্রবেশ করিলেন। রাজপথের দুই ধারে ময়রা, সওদাগর, মালাকার প্রভৃতির দোকান ছিল। তাহা হইতে জোর করিয়া মালা লইয়া তাহারা গলায় পরিলেন।
এ সকল কাণ্ড দেখিয়া সকলে আশ্চর্য হইয়া ভাবিতে লাগিল, না জানি ইহারা কে। এইরূপে ক্রমে তাহারা জরাসন্ধের নিকটে আসিয়া উপস্থিত হইলে জরাসন্ধ তাহাদিগকে স্নাতক ব্রাহ্মণ ভাবিয়া অনেক আদর যত্ন করিল। কিন্তু ভীম আর অর্জুন তাহার কোনো কথার উত্তর দিলেন না। কৃষ্ণ বলিলেন, ইহাদের নিয়ম আছে, এখন কথা কহিবেন না। দুই প্রহর রাত্রির সময় আপনার সহিত ইহাদের কথাবার্তা হইবে। রাত্রি দুই প্রহরের সময় জরাসন্ধের কথাবার্তা আরম্ভ হইলে জরাসন্ধ বলিল, আপনাদের পোশাক স্নাতক ব্রাহ্মণের মতো, কিন্তু স্নাতক ব্রাহ্মণেরা তো এমন সময়ে মালা চন্দন পরেন না। আপনাদের হাতে ধনুর্গুণের দাগ দেখিয়া ক্ষত্রিয় বলিয়াই বোধ হয়, অথচ আপনারা ব্রাহ্মণের বেশে আসিয়াছেন আর চৈত্যটি ভাঙিয়াছেন। আমি আদর যত্ন করিলাম, তাহারও আপনারা ভালো করিয়া উত্তর দেন নাই। যাহা হউক, আপনারা কি জন্য আসিয়াছেন? কৃষ্ণ বলিলেন, স্নাতক তো ক্ষত্রিয় আর বৈশ্যেরাও হইতে পারে, আমাদিগকে ব্রাহ্মণ মনে করিবার প্রয়োজন কি? মালা পরিলে দেখায় ভালো, তাই আমরা মালা পরিয়াছি। গায়ের জোর দেখানো ক্ষত্রিয়ের উচিত কাজ, তাহা কিছু দেখাইয়াছি। আপনার দেখিবার ইচ্ছা থাকিলে আজই আরও ভালো করিয়া দেখিতে পাইবেন। শত্রুর ঘরে আসিয়া তাহার নিকট হইতে আদর লওয়া আমার ভালো মনে হয় না, তাই আপনার আদর যত্নের উত্তর দেই নাই। এ কথায় জরাসন্ধ আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, আমি কি করিয়া আপনাদের শত্রু হইলাম তাহা তো বুঝিতে পারিতেছি না, আপনাদের বোধহয় ভুল হইয়া থাকিবে। কৃষ্ণ বলিলেন, তুমি ক্ষত্রিয় রাজাদিগকে ধরিয়া বলি দিতে আনিয়াছ, সুতরাং তুমি সকল ক্ষত্রিয়েরই শত্রু, তাই আমরা তোমাকে বধ করিতে আসিয়াছি। আমি বসুদেবের পুত্র কৃষ্ণ, আর ইহারা দুজন মহারাজ পাণ্ডুর পুত্র। এখন হয় এই সকল রাজাদিগকে ছাড়িয়া দাও, না হয় আমাদের সহিত যুদ্ধ করিয়া যমের বাড়ি যাও। জরাসন্ধ বলিল, আমি যাহাদিগকে ধরিয়া আনিয়াছি তাহাদিগকে লইয়া আমার যাহা খুশি করিব, আমি কাহাকেও ভয় করি না। আমি একেলা দুই তিন মহারথীর অর্থাৎ খুব বড় বীরের সহিত যুদ্ধ করিতে পারি। কৃষ্ণ বলিল, আমাদের কাহার সহিত যুদ্ধ করিবে? জরাসন্ধ ভীমকে দেখাইয়া বলিল, ইহার সহিত।
তখন পুরোহিত আসিয়া স্বস্ত্যয়ন অর্থাৎ জরাসন্ধের মঙ্গলের জন্য দেবতার পূজা করিলে জরাসন্ধ বর্ম আঁটিয়া চুল বাঁধিয়া বলিল, আইস ভীম, যুদ্ধ করি। তারপর দুজনে কি ভয়ানক যুদ্ধ হইল। যত রকম কুস্তির প্যাঁচ আছে সমস্তই দুজনে দুজনের উপর খাটাইলেন। ঝড়ের মতন করিয়া তাহাদের নিঃশ্বাস বহিতে লাগিল, কপালে কপালে ঠেকিয়া আগুন বাহির হইতে লাগিল। তেরো দিন এইরূপ যুদ্ধের পর চৌদ্দ দিনের রাত্রিতে জরাসন্ধ ক্লান্ত হইয়া পড়িল। তাহা দেখিয়া কৃষ্ণ বলিলেন, আহা, বড় কাহিল হইয়া পড়িয়াছে, ভীম আর মারিও না, তাহা হইলে মরিয়া যাইবে। আসল কথা ভীমকে জানাইয়া দেওয়া যে জরাসন্ধ কাহিল হইয়াছে। তাহা বুঝিতে পারিয়া ভীম বলিলেন, হতভাগা এমনি কাপড় জড়াইয়াছে যে উহাকে বধ করা কঠিন দেখিতেছি। কৃষ্ণ বলিলেন, তোমার জোর একবার ভালো করিয়া দেখাও না। তখন ভীম রাগে জরাসন্ধকে শূন্যে তুলিয়া এক শত পাক ঘুরাইলেন, তারপর হাঁটু দিয়া তাহার পিঠ ভাঙিলেন, শেষে দুই পা ধরিয়া তাহাকে দুই ভাগে চিরিয়া ফেলিলেন। সে সময়ে জরাসন্ধের চিৎকারে অতি অল্প লোকই টিকিয়া থাকিতে পারিয়াছিল। আর সেই বন্দী রাজাদের কথা কি বলিব, তাহারা দারুণ অপমান আর মৃত্যুর জন্য প্রস্তুত। ইহার মধ্যে হঠাৎ তাহাদের সকল দুঃখ দূর হইয়া গেল। তাহারা কৃষ্ণ, ভীম আর অর্জুনের অশেষ স্তুতি করিয়া জোড়হাতে বলিলেন, এখন আপনাদের এই ভৃত্যেরা আপনাদের কি সেবা করিবে অনুমতি করুন। কৃষ্ণ বলিলেন, মহারাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করিতে চাহেন, আপনারা অনুগ্রহ করিয়া তাহাতে সাহায্য করিবেন। রাজারা পরম আনন্দের সহিত এ কথায় সম্মত হইলেন। জরাসন্ধের পুত্র সহদেব কৃষ্ণ আর ভীমার্জুনকে বিস্তর ধনরত্ন উপহার দিয়া বিনয়ের সহিত বলিলেন, আমি যজ্ঞে সাহায্য করিব। তাহারা তাহাকে মগধের সিংহাসনে বসাইয়া ইন্দ্রপ্রস্থে ফিরিলেন। তারপর যজ্ঞের আয়োজন আরম্ভ হইল। রাজাদিগের নিকট হইতে কর আনাই প্রথম কাজ। এই জন্য মহাবীর চার ভাই অসংখ্য সৈন্য লইয়া চারিদিকে ছুটিয়া চলিলেন। অর্জুন উত্তরে, ভীম পূর্ব দিকে, সহদেব দক্ষিণে, নকুল পশ্চিমে।
অর্জুন ক্রমে কুলিন্দ, কালকূট, আনর্ত, শাকলদ্বীপ প্রভৃতি জয় করিয়া শেষে প্রাগজ্যোতিষ দেশে উপস্থিত হইলেন। সেখানকার রাজা ভগদত্ত কিরাত, চীন ও সাগর পাড়ি সৈন্য লইয়া আট দিন তাহার সহিত ঘোরতর যুদ্ধ করেন। তারপর অর্জুনের ক্ষমতা আর সাহসে আশ্চর্য হইয়া বলিলেন, আমি ইন্দ্রের বন্ধু, লোকে বলে আমার ইন্দ্রের সমান ক্ষমতা, কিন্তু তবুও তোমাকে তো কিছুতেই আঁটিতে পারিতেছি না, তুমি কি চাও? অর্জুন বলিলেন, আপনি ইন্দ্রের বন্ধু, সুতরাং আমার গুরুলোক, আপনাকে কি আমি কিছু বলিতে পারি? আপনি স্নেহ করিয়া কিছু কর দিন। ভগদত্ত অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, কর তো দিবই, আর কি করিতে হইবে বল। এইরূপে ভগদত্তকে বশ করিয়া অর্জুন আবার উত্তর দিকে চলিলেন। অন্তর্গিরি, বহির্গিরি, উলুক, কাশ্মীর, ত্রিগর্ত, দারু, কোকনত, বাল্লিক, দরদ, কম্বোজ, লোহ, পরম, ঋষিক প্রভৃতি কত দেশ জয় হইল, করই বা কত রকম আদায় হইল। হিমালয় পর্বতের ওপারে কিম্পুরুষ বর্ষ, হাটক প্রভৃতি কোনো দেশ হইতেই কর না লইয়া ছাড়া হইল না। তারপর অর্জুন উত্তর কুরুদেশে উপস্থিত হইলেন। সে অতি অদ্ভুত দেশ, সেখানে কোথায় কি আছে কিছুই দেখিতে পাওয়া যায় না, সুতরাং যুদ্ধ কি করিয়া হইবে? সেখানে তিনি উপস্থিত হইবা মাত্র পর্বত প্রমাণ প্রহরীগণ আসিয়া হাসিতে হাসিতে তাহাকে কহিল, আপনি যে এখানে আসিয়াছেন তাহাতেই বুঝিয়াছি আপনি সামান্য মানুষ নহেন, ইহাতেই আপনার এ দেশ জয় করা হইয়াছে। এখন আপনার কি চাই বলুন, আমরা তাহাই দিতেছি। অর্জুন বলিলেন, মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের জন্য আমাকে কিছু কর দিলেই হইবে, আমি আর কিছু চাহি না। এই কথা শুনিয়াই উহারা নানারূপ আশ্চর্য কাপড় আর হরিণের ছাল প্রভৃতি আনিয়া অর্জুনের নিকট উপস্থিত করিল। এইরূপে ক্রমে সমস্ত উত্তর দিক জয় করিয়া অর্জুন কত ধনরত্ন যে দেশে আনিলেন তাহার লেখাজোখা নাই। ভীম পূর্ব দিকে গিয়া পাঞ্চাল, বিদেহ, গণ্ডক, দশার্ণ, অশ্বমেধ, পুলিন্দ, চেদি, কুমার, কোশল, অযোধ্যা, গোপালকক্ষ, মল্ল প্রভৃতি অল্প দিনের ভিতরেই জয় করিয়া ফেলিলেন।
ভল্লাট, শক্তিমান, বৎসদেশ, ভর্গ প্রভৃতি আরও কত দেশ দেখিতে দেখিতে তাহার বশে আসিল। কর্ণকেও যুদ্ধে পরাজয় করিয়া তাহার নিকট হইতে কর আনিতে বাকি রহিল না। এইরূপে মণি, মুক্তা, চন্দন, কাপড়, কম্বল, সোনা, রূপা প্রভৃতি নানা রকম জিনিস আনিয়া ভীম ভাণ্ডার বোঝাই করিয়া ফেলিলেন। সহদেবও সমস্ত দক্ষিণ দিক জয় করিয়া কর আনিলেন। কিষ্কিন্ধার বানরদিগের সহিত তাহার ক্রমাগত সাত দিন ঘোরতর যুদ্ধ হইয়াছিল। তথাপি বানরেরা হটে নাই বা ভয় পায় নাই, কিন্তু সহদেবের যুদ্ধ দেখিয়া তাহারা বড়ই সন্তুষ্ট হইল। আর সহদেবকে অনেক ধনরত্ন দিয়া বলিল, এসব লইয়া তুমি এখান হইতে চলিয়া যাও, তোমার ভালো হউক। দক্ষিণে যাইতে যাইতে সহদেব শেষে সমুদ্রের ধারে উপস্থিত হন। সেইখানে লঙ্কা। বিভীষণ তখনও সেখানে রাজত্ব করিতেছিলেন। এখানে কোনরূপ যুদ্ধের প্রয়োজন হয় নাই, কারণ বিভীষণ সংবাদ পাইবা মাত্র আহ্লাদের সহিত বোঝায় বোঝায় মহামূল্য মণি মুক্তা দিয়া সহদেবকে বিদায় করিলেন। নকুলও পশ্চিম দিক হইতে কম কর আনেন নাই, এক হাজার হাতি সে সকল ধন অতি কষ্টে বহিয়া আনিয়াছিল। যজ্ঞের সময় ক্রমে যতই কাছে আসিল, ততই নানা দেশের রাজারা, মুনিরা আর ব্রাহ্মণেরা দলে দলে উপস্থিত হইতে লাগিলেন। কৃষ্ণ ইহার পূর্বেই আসিয়া সকল রকম আয়োজন আরম্ভ করাইয়াছেন। রাজাদিগের নিকট নিমন্ত্রণ গিয়াছে, পুরোহিতরা প্রস্তুত হইয়াছেন, যজ্ঞের জন্য চমৎকার স্থান প্রস্তুত হইয়াছে, ভোজনের ঘটা লাগিয়া গিয়াছে। নকুল হস্তিনায় গিয়া জোর হস্তে মিষ্ট কথায় ভীষ্ম, ধৃতরাষ্ট্র, বিদুর, দুর্যোধন প্রভৃতিকে নিমন্ত্রণ করিয়া আসিয়াছেন। তাহারাও আনন্দের সহিত যজ্ঞে উপস্থিত হইয়াছেন। অন্য রাজরাজরা কত আসিয়াছেন তাহার সংখ্যা নাই। ইহাদের জন্য সুন্দর বাগানে ঘেরা, মণিমুক্তোর কাজ করা, সোনার দরজা জানালা দেওয়া বিশাল বিশাল পুরী পূর্বেই বহুমূল্য আসন, গালিচা, পালঙ্ক প্রভৃতি দিয়া সাজানো ছিল। মিঠাই মণ্ডার তো কথাই নেই। আর সুগন্ধের কথা কি বলিব, ফুলের গন্ধ, চন্দনের গন্ধ, লুচি সন্দেশের গন্ধ। এক একজন এক একটা কাজে বিশেষ মজবুত, তাহাদের উপরে সেই কাজের ভার পড়িয়াছে।